এই প্রোমোটারদেরকে দিয়ে অবৈধভাবে সেগুলোকে নির্মাণ করেছে এগুলো জানেন না মেয়ার সাহেব চোদ্দ বছর উনি শাসন কার্য বাংলায় চালাচ্ছেন চোদ্দ বছরে কি পরিবর্তন করেছে সেটাও জানতে চাইছি যদি বারবার ডিবিসি এই ফ্র্যাঞ্চাইজ থেকে যদি এই ধরনের এসে আমাদের এখানে খেলাবিত হয় আমাদের এখানে ক্ষতিগ্রস্ত হয় আমরা এর ভিতরে কি ব্যবস্থা গ্রহণ করেছে দেখুন মুখ্যমন্ত্রী কাউকে দায় দায় চাপিয়েও বলুন বাস দোষী হলেও বলে এড়িয়ে গেলে তো হবে না জানতে চাই পুলিশের পক্ষ থেকে কি কোনো মামলা এখনো হয়েছে সাইকেল নিয়ে মিছিল করে কলকাতায় আসলে শুভ মটো করে তাদের বিরুদ্ধে মামলা হয়ে যাচ্ছে আমার চাকরি চুরি হয়েছে আমি প্রতিবাদ করতে কলকাতায় আসলে আমাকে ইনস্টিটিউশন থেকে তুলে নেওয়া হচ্ছে আমি কিছু করি মানে জোরে একটু আমি অকাফ কেড় নিচ্ছে আমার আমি একটা অবস্থান বিক্ষোভ করতে যাচ্ছি সেখানে আমাকে তুলে জেলের মধ্যে রেখে দিচ্ছে উকিলরা লড়াই করে চব্বিশ ঘন্টার পরে ছাড়ানোর চেষ্টা হচ্ছে তাহলে এত বড় দুর্ঘটনা ঘটে গেল এখনো পর্যন্ত পুলিশ মন্ত্রীর পক্ষ থেকে কি পুলিশে আইনি ব্যবস্থা আছে সেটা মুখ্যমন্ত্রী জানাক আর কে কাজ দায় ছাড়াঠেলি করছে তো গোয়েঙ্কাবু ভার্সে যেন ব্যানার্জি বাবুদের দায় ঠেলাঠেলি হচ্ছে কিন্তু দায় ঠেলাঠেলিতে আমরা সাধারণ নাগরিকরা মরব কলকাতায় আমার আমার অফিস কলকাতায় আমি বড় হয়েছে আমি এখানে আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করছি এখান থেকে কলকাতার থেকে আমি ভলিবল ফেডারেশনে আমি আমার ভলিবল খেলাধুলা এখানে আমার কলকাতা কলকাতার মানুষ গত দুই দিন ধরে যেভাবে সমস্যার সম্মুখীন চলেছে এটা থেকে তো পরিতাল পেতে হবে শুধুমাত্র দায় ধারাডালি করলে হবে না তো আমি দেখতে পেলাম কি বেশ কিছু জায়গায় গ্যাপ আছে যে ইলেকট্রিক লেগে যারা মারা গিয়েছে এ দায় নিতে হবে সরকারকে প্রশাসনকে এড়িয়ে যেতে পারে না এবার কাদের দায়িত্ব আছে তারা দায়িত্ব কাজ পালন করতে পারছে না তাদের বিধে ব্যবস্থা গ্রহণ করুন সেটাও দেখি কিছু হচ্ছে না শুধু দায়িত্ব কাটালি হচ্ছে আর মিডিয়াতে চর্চা হচ্ছে সেই জন্য আমি আমার মানবিকতার দিয়ে জায়গা থেকে এসে আমি আজকে পিআইএল করেছি যে এই এগুলোর নাগরিককে পরিষেবা দেওয়া দরকার আর জনজীবন বিপর্যস্ত হয়ে যাচ্ছে আপনারা অনেকে ভিডিও দেখিয়েছেন অনেক ছবি দেখিয়েছেন কিভাবে মানুষ বাসে উঠে যাচ্ছে ওই ওই বৃষ্টির মধ্যে অফিসে যেতে হচ্ছে না গেলে তার মাইনে কাটবে ম্যাক্সিমাম বেশ বেসরকারি সেক্টরে হচ্ছে এই যে সমস্যা হচ্ছে নাগরিক জীবন আতে বিপদ্যস্ত হয়ে উঠছে তা নাগরিক সুরক্ষা বলে কিছুই নাই কলকাতা শহরে সেই জন্যই আসেছে রাত্রে হোটেল দ্বারস্থ হয়েছি আশা করছি যাবতীয় আরেকশন দেবে আগামীর দিনে কলকাতা কলকাতা শহর সুস্থ থাকবে কলকাতা শহর সচল থাকবে আচ্ছা মেয়র দাবি করেছিলেন মঙ্গলবার রাত দশটার মধ্যে জল নেমে যাবে কিন্তু বাস্তবে এখনো কলকাতা শহরের অনেক অংশ জলের নাম সম্ভাবনা মেয়ে আসিয়া গল্প শোনান কাজের কাজ কিছু হয় না মেয়ার সাহেবের কাজ হবে যদি মেয়ার সাহেব যদি দায়িত্ব দেয় আমাদেরকে বলুক আমরা নিয়ে যাচ্ছি যেগুলো যে কলকাতা শহরের এই নিকাশি ব্যবস্থাকে ধ্বংস করেছে যেখানে সেগুলো যা চালাবে জিজ্ঞাসা করুন তো বৈধ তো অবৈধ নয় সেগুলো আপনার ড্রেন গুলো ম্যানহোল গুলো যেগুলো আছে সেগুলো কি পরিষ্কার করবে সাথে সাথে এই কলকাতা থেকে যে বৃষ্টি জলগুলো গিয়ে যেখানে পড়ছে সেই খালে পড়ছে বলুন বিলে পড়ছে বলুন যেখানে সেই জায়গাগুলো তো দখল হয়ে গেছে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট অথরিটির আন্ডারে যে জায়গাগুলো আছে যে ওয়েটল্যান্ডগুলো আছে সেগুলো আজকে আছে জীবিত তো কলকাতার ফুসফুস বলা হয় ওয়েটল্যান্ডকে আমাদের ভাঙর বিধানসভায় একটা হেভি অংশ জুড়ে আছে কানিং উপবিধানসভার একটা হেভি অংশ জুড়ে আছে সে জায়গাগুলো কোথায় শাসক দলের ছত্রচায় থেকে বাড়ি বানাচ্ছে প্রোমোটিন করছে ফলে এগুলো জায়গাগুলো কভারেজ হয়ে যাচ্ছে ফুস ওয়েটল্যান্ডের একটা অন্যতম গুরুত্ব হচ্ছে যে দ্রুততার সাথে জলটাকে সে পানিটাকে সে শোধন করে নিতে পারে সে ওয়েটল্যান্ড কি ধ্বংস করে দিচ্ছে এখন মেয়র সাহেব টিভির সামনে বসে জ্ঞান দিচ্ছে ওপেন চ্যালেঞ্জ আসুক তো তর্ক বিতর্কে ডাকুক তো আমাদেরকে সিভিল সোসাইটি আসবে আমরা আমি সিভিল সোসাইটির পক্ষ থেকে বলছি আমি কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বলছি না আসুক সামনে আমাদের কথা বলবো আমরা সিভিল সোসাইটি মানুষ কলকাতার মানুষজন কথা বলবে উত্তর দিতে পারবেন মেয়র সাহেব যেখানে প্রশ্ন হচ্ছে যেগুলো বলছে ওখানে প্রশ্ন করার জায়গা নাই আপনারাই খুব বেশি মানে মিডিয়া ছাড়া কোনো থাকি কোশ্চিন করতে পারছে না ওয়েটল্যান্ড গুলোকে ধ্বংস করে দিয়েছে ওয়েটল্যান্ড যদি আজকে ঠিক থাকতো কলকাতার কলকাতার যে জলাভূমিগুলো ছিল সেগুলো আছে কোথায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ কত পুকুরকে রাগ ডোবাকে রা কলকাতা শহরের কে ধ্বংস করে দিয়েছে সেগুলো বুঝিয়ে এই বোমোটারদেরকে দিয়ে অবৈধভাবে সেগুলোকে নির্মাণ করেছে এগুলো জানেন না মি সাহেব এখন মানুষের কাছে ভালো ভালো থাকতে চাইছে দশটা মানুষের প্রাণ চলে গেল শুধু মানুষ প্রাণ নয় আরে কুমারটুলিতে অবস্থা দেখুন যেখানে আজকে এই সময় তারা কোথায় যাবে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দায়িত্ব নিতে হবে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে বই পাড়াতে যান সেখানে বইগুলোর কি অবস্থা হচ্ছে ছোট ছোট আজকে শারদুৎসব আসতে চলেছে মরসুম শুরু হয়ে গেছে যে ফুটপাতে যারা বিক্রি করেন তাদের তাদের মাল যেখানে রাখেন সেগুলো সব আজকে বৃষ্টির জল গিয়ে সেখানে সব নষ্ট হয়ে গেছে এই ড্রাইভার নিতে হবে এই ড্রাইভার থেকে এড়িয়ে যাওয়ার জন্য এই ধরনের গল্প শোনাচ্ছেন কালকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে টিবিসি প্রসঙ্গ টেনেছিলেন এবং ফারাক্কা ড্রেসিং এর কথাও বলেছিলেন যদিও শুভেন্দু অধিকারী বলছেন যে এর সঙ্গে কোনো সম্পর্ক হয়নি কলকাতার জল জমা আদি কে বোঝায় দেখুন আমি নদী নালা বা এটা নিয়ে পড়াশোনা করে এক্সপার্ট হয়নি তারপরেও আমি বলবো যে কিছু কিছু আমাদের যারা বিশেষজ্ঞ আছে তাদের সাথে কথা বলে দেখেছি যদি ডিবিসি অপরিকল্পিতভাবে মনে হয় ব্যারেজ থেকে বা ব্যারেজ থেকে যদি বৃষ্টির জল বলুন বা ওই ভিন্ন রাজ্যের এসে ছেড়ে দিয়েছে যদি এই ধরনের কোনো অভিযোগ আছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কেন একটা সময় শুনেছিলাম তো ধ্বংস করতে হবে তো সবসময় বললে হবে যে ওরা জল ছেড়ে দিচ্ছে ওরা পানি ছেড়ে দিচ্ছে আর আমাদের এখানে ডুবে যাচ্ছে এটা কতদিন চলবে এই অসহায়তার মতো কথা কেন আমি আমার কথা বলছি অসহায়তার মতো কতদিন বাস শুনবে কথা আর কিছু হলে চৌত্রিশ বছরের দায়ী দায়ের চাপিয়ে এড়িয়ে যাওয়া হচ্ছে চোদ্দ বছর উনি শাসন কার্য বাংলায় চালাচ্ছেন চোদ্দ বছরে কি পরিবর্তন করেছে সেটাও জানতে চাইছি যদি বারবার ডিবিসি এই ফ্র্যাঞ্চাইজ যদি এই ধরনের এসে আমাদের এখানে ফেলাবিত হয় আমাদের এখানে ক্ষতিগ্রস্ত হয় আমরা এর ভিতরে কি ব্যবস্থা গ্রহণ করেছে সংবিধানের অন থার্টি ওয়ান ক্লস দিয়ে সেকশন আর্টিকেল দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছেন না কেন ডিবিসি এর বিরুদ্ধে কি একটা মামলা হয়েছে বারবার শুনছে আমরা ডিবিসি না বলে পানি ছেড়ে দিচ্ছে ডি সি আমাদের যে অফিসার গুলো ছিল নিয়োগ করা আছে তাদের ভূমিকা কি যদি আমাদের না বলে ছাড়ে তাদের মামলা হচ্ছে না কেন আমরা সাফার করছি আর বাস্তবিক অর্থে বলছি আদিগঙ্গা থেকে শুরু করে আপনার আমাদের যে ভাঙরের উপর দিয়ে যে খালগুলো বয়ে গেছে তার দুরবস্থা এবং যে ওয়েটল্যান্ড আছে এরা ওয়েটল্যান্ড কথা বলে শুনবেন আমি তো এদেরকে মনে করি যারা এই ওয়েটল্যান্ড বোঝাচ্ছে তাদেরকে তো ধরে সর্বোচ্চ সাজা দিয়ে জেলের মধ্যে রাখা দরকার কলকাতার ফুসফুস বলা হয় ওয়েটল্যান্ডকে সে ওয়েটল্যান্ড এই শকাত মোল্লা সাহেবদের নেতৃত্বে ভাঙরের একটা অংশ এবং ক্যানিং এর একটা অংশকে এরা বুঝিয়ে আশ্বাস বাড়ি বানাচ্ছে এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে আর আমি আপনাদের বলে যা আমি আগামী দিনে মামলা করতে আসছি কলকাতা হাইকোর্টে আমি আসবো আমি ভাঙরের তখন আসবো ভাঙরের বিধায়ক হিসাবে মামলা করতে আজকে আমি ভেসেছি আমি একজন নাগরিক হিসাবে কলকাতা থেকে আমি বড় হয়েছি কলকাতায় আমার মানে এখানে আমার মানে এর গ্রাউন্ড এখানে এখানে আমি খেলাধুলা করেছি এখানে আমি পড়াশোনা করেছি কলকাতার মানুষের দুর্দশার কথা ভেবে আমি একজন মানুষ হিসাবে মামলা করতে আজকে এসেছি আর আগামী দিনে আমি আসবো মামলা করতে এখানেই আসবো একজন ভাঙলের বিধায়ক হিসাবে আমাদের বিধানসভায় ওয়েটল্যান্ড গুলোকে তা ধ্বংস করে দিচ্ছে সর্বনাশ করছে এরকম প্রাকৃতিক অনেক মানুষকে বাধ্য হয়েছিলেন তারা কিন্তু কোনো সরকারি বাস ছিল না প্রাণ বাঁচানো শেষ পর্যন্ত বেসরকারি বাস চৌত্রিশ বছরের গল্প শুনিয়ে সবসময় এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে এই চৌত্রিশ বছরের গল্প শুনিয়েছে কিন্তু চোদ্দ বছর ধরে শিক্ষা স্বাস্থ্য গণপরিবহনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে ধ্বংস করে দিয়েছে আজকে সরকারি বাস কোথায় বিশেষ করে বেশি বাস দরকার ছিল তার পরিবর্তে বাস দেখা পাচ্ছিল না ফলে আমরা দেখেছি আপনারাই অনেকে দেখিয়েছেন ভিডিও তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আপনার বাসে অত্যাধিক ভিড় একটি বাস দাঁড়িয়ে আছে তার পাশ দিয়ে যেতে যাচ্ছিল বাসের দরজার কাছে ঝুলছিল ছিল সংখ্যা ছিল মানে ভাগ্যক্রমে প্রাণে বেঁচেছে সরকার এই ব্যর্থতা গুলোকে নিয়ে চর্চা হচ্ছে না যখন এ কথা হচ্ছে সে চৌত্রিশ বছরের গল্প শোনাচ্ছে এগুলো বন্ধ করা দরকার এইগুলো থেকে নিস্তার পাওয়া দরকার কিন্তু কে এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা ধুলিস করছে কিন্তু সরকারি বাস যদি বেশি বেশি করে নামায় রাজস্ব আসবে মানুষের সুবিধা হবে সেটা এটা করছে না আর একটা কথা শুধু প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ আমি বিশ্বাস করব না কথায় প্রাকৃতিক দুর্যোগের সাথে সাথে সরকারের দুর্যোগ করেছে সরকারের ব্যর্থতা আছে আমি একজন বাংলার নাগরিক হিসাবে আমার স্বাধীন চেতা আছে আমার দাঁড়িয়ে বলছি যেমন প্রাকৃতিক দুর্যোগ হয়েছে বৃষ্টি হয়েছে তার সাথে সাথে সরকারের ব্যর্থতার জন্য গতকাল গতকাল বা দিন রাত থেকে গতকাল পর্যন্ত আজকে পর্যন্ত যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে নাগরিককে এর দায় সরকার এড়িয়ে যেতে পারে না